প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের গণিতের যে সাজেশন প্লাস সেটার যে সমাধান করছিলাম সেই ধারাবাহিকতায় আজকের পার্টে আমরা প্রথম অধ্যায় যেটা বাস্তব সংখ্যা, এই অধ্যায়টা কিন্তু আমরা বলবো যে দুই হাজার পঁচিশ সালের জন্য খুবই ইম্পর্টেন্ট, কেননা বিগত যে পরীক্ষাগুলো হয়েছিল শর্টকাট সিলেবাসে সেখানে কিন্তু এই অধ্যায়টা বাদ দেওয়া হয়েছিল। তো কয়েক বছর পর যেহেতু এটা ইনক্লুড করা হয়েছে, এই অধ্যায় থেকে একটা অঙ্ক কিন্তু আসার আমরা আশা করছি। তো সেক্ষেত্রে এখানে আমরা ছয়টা অঙ্ক হচ্ছে সাজেশনে দিয়েছিলাম। হ্যাঁ, তো আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এই ছয়টা অঙ্কের মধ্যে আমরা হচ্ছে যে এক দুই তিন তিনটা অঙ্ক করে ফেলেছি। আজকে আমরা এই চার নম্বর অঙ্কটা করার চেষ্টা করব। তো এখানে উদ্দীপকটা দেখো, রুট ওভার ফাইভ এবং ফোর দুটি বাস্তব সংখ্যা। ক নম্বরে বলা হয়েছে কোনটি মূলদ এবং কোনটি অমূলদ, হ্যাঁ নির্দেশ করো। তো আমরা আগের পার্টেও কিন্তু এই মূলদ আর অমূলদ সম্পর্কে হ্যাঁ অনেকটা বিস্তারিত আলোচনা করেছি যে আসলে মূলদ সংখ্যার উদাহরণ সবচেয়ে বেশি, যার কারণে আমরা যদি অমূলদ সংখ্যাটা একটু মাথায় নিই তাহলে আমাদের মূলদ চিনতে সুবিধা হবে। দেখো অমূলদ সংখ্যা হচ্ছে অপূর্ণ বর্গ সংখ্যা, যাদের রুট ওভার করলে হ্যাঁ হচ্ছে যে দশমিকের পর তোমরা দেখবে যে অনেকগুলো ঘর আসবে যেটার কোনো শেষ নেই, অসীম। তো এই সংখ্যাগুলোকে আমরা বলি অমূলদ সংখ্যা। কিন্তু নর্মালি যে কোনো পূর্ণ সংখ্যা, তারপরে হচ্ছে যে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, হ্যাঁ মিশ্র ভগ্নাংশ, তারপরে শতকরা ভগ্নাংশ, তারপরে যে কোনো দশমিক ভগ্নাংশ, এগুলো সবই কিন্তু মূলদ সংখ্যা। শুধুমাত্র এই একটা প্যাটার্ন, আর একটা হচ্ছে অপূর্ণ ঘন সংখ্যা, যেটা ধরো যে সেভেন, এইখানে যদি আমরা ঘনমূল করি, তোমরা ক্যালকুলেটারে যদি শিফট তারপর রুট ওভার তারপর সেভেন চাপ দিয়ে ইকুয়াল দাও, দেখবে যে দশমিকের পর অনেকগুলো ঘর দেখাচ্ছে। তো এই দুইটা ডিজাইনকে আমরা বলবো অমূলদ সংখ্যা। তো এই চারের যে ক নম্বর, হ্যাঁ এখানে উদ্দীপকের যে সংখ্যা দুটো তার মধ্যে মূলদ আর অমূলদ বাছাই করতে বলা হয়েছে। তো আমরা এইভাবে লিখি যে উদ্দীপক অনুসারে অনুসারে তো রুট ওভার ফাইভ, তো এটা জাস্ট ক্যালকুলেটারে তোমরা যদি চাপ দাও তাহলে two point two three six zero অনেক ঘর আসবে, সিক্স সেভেন অসীম এইভাবে আসতে থাকবে। তো আমরা ডট ডট দিয়ে দেখালাম। তো এই ধরনের সংখ্যাগুলোকে আমরা অমূলদ সংখ্যা বলি। কিন্তু কোনো অঙ্ক যদি রিপিট হয়, যেমন two three two three two three, সেটা কিন্তু আবার মূলদ হয়ে যাবে। তো এক্ষেত্রে কিন্তু সেটা রিপিট হবে না, এরকম বিভিন্ন অঙ্ক ঘুরে ফিরে আসবে। তো এখন আমরা বলবো যে যেহেতু রুট ওভার ফাইভ এর মান অসীম, এটাকে অসীম বলা হচ্ছে যেহেতু কোনো সীমা নেই, হ্যাঁ অসীম, এবং সেটা হচ্ছে অনাবৃত, মানে কোনো ফোঁটাযুক্ত কোনো অঙ্ক আসেনি যেটা রিপিট হয়, সেটাকে আবৃত বলে। হ্যাঁ অর্থাৎ আবৃত যদি হতো, অসীম আবৃত্ত, তাহলে সেটা কিন্তু মূলদ হতো। রুট ফাইভ এর মান অসীম অনাবৃত্ত দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা, সেহেতু বা তাই রুট ওভার ফাইভ অমূলদ। হ্যাঁ, ক নম্বরে কিন্তু শুধু বলেছিল যে কোনটি মূলদ কোনটি অমূলদ নির্দেশ করো, তো ওই নির্দেশ করার জন্যই জাস্ট একটা ব্যাখ্যাটা দেওয়াটা উচিত, অমূলদ সংখ্যা। আর এটা হয়ে গেল। আর যে ফোর ছিল উদ্দীপকে, তাহলে ফোর একটি, ওই যে আমরা বললাম যে যে কোনো পূর্ণ সংখ্যা, অর্থাৎ কোনো দশমিক ছাড়া, দশমিকগুলো মূলদ, কিন্তু সেটা যদি এরকম শেষ হয়ে যায় অথবা হচ্ছে যে একই অঙ্ক বারবার রিপিট হচ্ছে, কিন্তু এই যে অসীম ক্যালকুলেটরে তোমরা দেখবে যে অনেকগুলো ঘর দেখাচ্ছে, হ্যাঁ, এবং সেটা ক্যালকুলেটরে তোমাদের যদি এইট ডিজিট ক্যালকুলেটর হয় তাহলে কিন্তু ওইখানে আটটা এরকম অঙ্ক দেখিয়ে ছেড়ে দেবে, কিন্তু এটা বুঝতে হবে যে অসীম আসলে আরো ঘর আছে। তো এই চারের কথা আমরা বলবো যে ফোর একটি পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যাকে আমরা মূলদ সংখ্যা বলি। ফোর একটি পূর্ণ সংখ্যা, তাই এটি মূলদ সংখ্যা। এর মাধ্যমে আমাদের ক নাম্বারের অ্যান্সার হয়ে গেল। আচ্ছা, এরপর আমরা খ নাম্বারটা দেখি। এই চ্যাপ্টারের অঙ্কগুলো কিন্তু এমনিতে ছোট ছোট। খ নম্বরে হয়েছে সংখ্যা দুটির মধ্যে দুটি অমূলদ এবং দুটি মূলদ সংখ্যা নির্ণয় করো। আমরা আগের পার্টে কিন্তু এই অঙ্কটা করেছিলাম যে এই দুইটা সংখ্যার মাঝখানে দুইটা অমূলদ চেয়েছিল, আর আজকে দেখো এই সংখ্যা দুটোর মধ্যবর্তী দুইটা অমূলদ আর দুইটা মূলদ সংখ্যা নির্ণয় করতে বলা হয়েছে। তো এইটা আমরা এখন সলভ করব। তো প্রথমত দেখো রুট ওভার ফাইভ, তো এটা ক্যালকুলেটরে আমরা করলে টু পয়েন্ট টু থ্রি, তারপর সিক্স জিরো সিক্স সেভেন, মোটামুটি কয়েকটা অঙ্ক নিয়ে আমরা এইভাবে ডট ডট দিয়ে ছেড়ে দেবো। তো এইখানে দেখো আমরা ধরে নেব, ধরি এ সমান আমাদের ওই সংখ্যা দুটোর মধ্যবর্তী চেয়েছে। মধ্যবর্তী মানে হচ্ছে একটা হচ্ছে রুট ওভার ফাইভ, এরকম ছিল যে রুট ওভার ফাইভ, আর একটা হচ্ছে ফোর। তাহলে ফোর তো আমরা আসলে বুঝতেই পারছি যেহেতু এটা পূর্ণ সংখ্যা, তার মানে এদের মধ্যবর্তী মানে হচ্ছে ফোর এর চেয়ে ছোট হবে আর এই সংখ্যাটার চেয়ে বড় হবে। তো এরকম কিন্তু অসংখ্য উত্তর হবে, তোমরা বিভিন্ন উত্তর করতে পারো, এই অঙ্কগুলোর কিন্তু উত্তর কোনো ফিক্সড করা নেই। তো সেক্ষেত্রে আমরা রুট ওভার ফাইভ দেখে আমরা আসলে বুঝতেছিলাম না যে সংখ্যাটা কত, সেটা এই যে এরকম একটা অবস্থা, অর্থাৎ এই যে টু পয়েন্ট টু থ্রি আছে, তাহলে এর চেয়ে বড় করতে গেলে এই অঙ্কটা জাস্ট আমরা যদি টু পয়েন্ট থ্রি দিয়ে তারপরে বিভিন্ন অঙ্ক দিই তাহলে কিন্তু সেটা রুট ওভার ফাইভের চেয়ে বড় হবে আর ফোর এর চেয়ে ছোট হবে। তো এরকমই আমরা দেখো দুইটা যেহেতু চেয়েছে দুইটা সংখ্যা ধরে নেব। তোমরা চাইলে এটাও দেখো, এটা এই জায়গায় তো থ্রি পয়েন্ট করতে পারো, যেহেতু থ্রি পয়েন্ট সামথিং হলে এটা ফোর এর চেয়ে কিন্তু ছোট হবে, হ্যাঁ, আর রুট ওভার ফাইভ এর চেয়ে বড় হবে, অথবা এই জায়গাটায় আমরা থ্রি করে দিলেও হবে। তো আমরা এখানে থ্রি করে দিই, থ্রি পয়েন্ট। তো এখানে বিভিন্ন মানে একই অঙ্ক রিপিট করা যাবে না, কারণ রিপিট হলে সেটা আবৃত দশমিক ভগ্নাংশ হয়ে যাবে এবং সেটা মূলদ হবে। আমরা যেহেতু অমূলদ বের করছি, তো দুইটা হচ্ছে অমূলদ, আবার দুইটা কিন্তু মূলদও চেয়েছিল বোধহয়, হ্যাঁ দুইটি অমূলদ দুইটি মূলদ। ওকে, আমরা আগে অমূলদটা শনাক্ত করি। তো এই অমূলদ নেওয়ার সিস্টেম হচ্ছে যে থ্রি পয়েন্ট আমরা দেখো প্রথমে ওয়ান দিয়ে একটা জিরো দিলাম, তারপরে ওয়ান দিয়ে দুইটা জিরো দিলাম, হ্যাঁ ভ্যারাইটিস বিভিন্ন অঙ্ক দেওয়া যাবে, কিন্তু এটা একটা সিস্টেম যে ওয়ান দেওয়ার পরে একটা জিরো, তারপরে ওয়ান দুইটা জিরো, তারপর ওয়ান তিনটা জিরো, আর লাস্টে জিরো দিয়ে শেষ না করাই ভালো, তারপরে একটা ওয়ান নিলাম। ওকে, আর একটা বি একটা সংখ্যা ধরলাম, হ্যাঁ সেটা আমরা ধরলাম ধরো যে থ্রি পয়েন্ট, হুম এখানে যে কোনো আমরা টু থ্রি যে কোনো নিতে পারি, যেহেতু থ্রি পয়েন্ট নেওয়া মানে এর চেয়ে বড় হবে আর চারের চেয়ে ছোট হবে। সো এখানে আমরা ফোর একটা জিরো, তারপর ফোর দুইটা জিরো, অমূলদ চাইলে এইভাবেই নিতে হয়, তারপরে ফোর তিনটা জিরো, আর লাস্টে জিরো দিয়ে শেষ না করে ফোর। তো এটাও ডট ডট দিয়ে ছেড়ে দিই, এটাও ডট ডট দিয়ে ছেড়ে দিই। তো এখন আমরা বলবো যে এখানে এ ও বি, অর্থাৎ এই যে এই সংখ্যা দুটো রুট ওভার ফাইভ এর চেয়ে বড় এবং ফোর এর চেয়ে ফোর এর চেয়ে ছোট, এটাকেই বলা হয় যে এই সংখ্যা দুটোর মধ্যবর্তী সংখ্যা। তাহলে দুইটা অমূলদ সংখ্যা আমরা পেয়ে গেলাম। তো আমরা আরো সুন্দর করে লিখলে এইভাবে লিখতে পারি যে অর্থাৎ রুট ওভার ফাইভ এর চেয়ে হচ্ছে বড়, যেটা এই পুরো সংখ্যাটা না লিখে এ লিখতে পারো, আর হচ্ছে ফোর এর চেয়ে ছোট, এবং বি সংখ্যাটাও তাই রুট ওভার ফাইভ এর চেয়ে সরি বি এই মানটা বড় আর ফোর এর চেয়ে ছোট। ওকে, এবার আমরা হচ্ছে যে এই এই দুটো কিন্তু অটোমেটিক অমূলদ সংখ্যা, যেহেতু এটা অসীম অনাবৃত অঙ্ক আসছে এটা। তো এবার আমরা মূলদ ধরলে দেখো সি ধরি, সি সমান, এখানেও আমাদের শর্ত হচ্ছে যে এই সংখ্যাটার চেয়ে বড় হবে আর ফোর এর চেয়ে ছোট হবে। সো আমরা থ্রি পয়েন্ট দিয়েই ধরি, থ্রি পয়েন্ট, এখানে কিন্তু অসীম দেওয়া যাবে না, ঘর সংখ্যা শেষ করে দিতে হবে, যে কোনো আমরা টু ফাইভ দিলাম। হ্যাঁ, আরেকটা আমরা ধরি ডি সমান হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি টু। তো এই সংখ্যাটাও খেয়াল করে দেখো যে রুট ওভার ফাইভ এর চেয়ে বড় হবে, যেহেতু রুট ওভার ফাইভ মানে টু পয়েন্ট সামথিং, আবার চারের চেয়ে ছোট হবে। তো এরকম অসংখ্য উত্তর হতে পারে, এটা কোনো সমস্যা না। জাস্ট অমূলদগুলো এরকম একটা সিকোয়েন্স দিয়ে, যেমন তুমি থ্রি পয়েন্ট ফাইভ একটা জিরো, ফাইভ দুইটা জিরো, ফাইভ তিনটা জিরো, তারপরে ফাইভ দিয়ে শেষ করলে এরকম ভাবে রাখতে হয়। ওকে, এবার আমরা দেখো এখানে বলবো যে এখানে সি ও ডি এর মান রুট ওভার ফাইভ এর চেয়ে বড় এবং ফোর এর চেয়ে ছোট। তারপরে চাইলে তোমরা এই যে এরকম একটা লাইন লিখতে পারো, অর্থাৎ অর্থাৎ সি, সিটা মাঝখানে দিই, সি এটা রুট ওভার ফাইভ এর চেয়ে বড় আর ফোর এর চেয়ে ছোট, এবং এই ডি যে আমরা সংখ্যাটা ধরেছি এটা রুট ওভার ফাইভ এর চেয়ে বড় আর হচ্ছে ফোর এর চেয়ে ছোট। আর এই সি আর ডি কে আমরা হচ্ছে মানে মূলদ সংখ্যার যে শর্ত সেটা হচ্ছে এ বাই বি আকারের একটা ভগ্নাংশে প্রকাশ করা যায়, কেননা এখানে আমরা দেখো দশমিকটা তুলে দিলেই নিচে একটা একশো আসবে, এ বাই বি আকারের একটা ভগ্নাংশে প্রকাশ হবে। এখানেও তাই দশমিকটা তুলে দিলে আমাদের এ বাই বি আকারের একটা ভগ্নাংশে প্রকাশ হয়ে যাবে। সো এখানে আমরা এই কথাটা লিখতে পারি যে সি ও ডি কে এ বাই বি আকারের, বা এখানে আর একটা কথা বলতে পারি যে সি ও ডি সসীম সসীম দশমিক ভগ্নাংশ, এটা লিখলে হবে সি ও ডি সংখ্যা দুটি সংখ্যা দুটি সসীম দশমিক, সসীম মানে কি যার সীমা আছে, হ্যাঁ এটা দেখো শেষ হয়ে গেছে দুইটা ঘর দিয়ে, সসীম দশমিক ভগ্নাংশ। এখানে তোমরা চাইলে দশমিকের পর একটা অঙ্ক নিতে পারো, সমস্যা না। তো সসীমিক সসীম দশমিক ভগ্নাংশ, অতএব সি ও ডি মূলদ সংখ্যা। তো অ্যান্সার কিন্তু এখানে আসলে চারটা, এই যে এটা একটা উত্তর, এটা একটা উত্তর, আর এই সি আর ডি এর মান আমরা যেটা ধরলাম সেগুলো কিন্তু অ্যান্সার। তো এতগুলো আসলে অ্যান্সার লেখার প্রয়োজন নেই, আর তোমরা লিখতে চাইলে এখানে এইভাবে লিখতে পারো যে এই যে এই জায়গাটা একটা অ্যান্সার কথাটা লিখে দিতে পারো যে অতএব এই জায়গাটা যে অতএব এ ও বি অমূলদ সংখ্যা, এখানে অ্যান্সার। আর এইখানে হচ্ছে সি আর ডি মূলদ সংখ্যা লিখে এখানে একটা অ্যান্সার লিখে দাও, এটা টিচাররা ধরে নেবে, সমস্যা নেই। ওকে, এবার আমরা গ নাম্বারটা দেখি। গ নাম্বারটা খুবই কমন অঙ্ক, আমরা বারবার বলেছি যেরকম একটা অঙ্ক থাকবেই। প্রমাণ করো যে রুট ওভার ফাইভ একটি অমূলদ সংখ্যা, যেটা আমরা এইখানে রুট ওভার তেরোকে পড়েছিলাম। এরকম যে কোনো অপূর্ণ বর্গ সংখ্যা দিয়ে তোমাদের এই জিনিসটা প্রমাণ করতে বলে। গ নাম্বারে সাধারণত এই অঙ্কটা কিন্তু থাকেই। তো এটার জন্য যেটা করতে হয় যে প্রথমে দেখো আমরা জানি আমরা জানি ওই যে সংখ্যাটার বলেছিল যে রুট ওভার ফাইভ একটি অমূলদ সংখ্যা, এর ঠিক আগের একটা পূর্ণবর্গ সংখ্যা খুঁজতে হয়। যেমন পাঁচের আগের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে চার, মানে যার বর্গমূল করলে মিলে যায়, এবং এর পরের একটা পূর্ণবর্গ সংখ্যা যেটা হচ্ছে নয়। সব অঙ্কই এইভাবে শুরু করতে হয়। যেমন রুট ওভার তেরো যদি বলতো, যেটা আমরা তিন নম্বর আগের পার্টে করেছি, এটার ক্ষেত্রে এর আগের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয় আর পরের পূর্ণবর্গ ষোলো। আর এক্ষেত্রে দেখো পাঁচ রুট ওভার ফাইভ যেহেতু দিয়েছে, তাহলে এর আগের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে ফোর আর পরের পূর্ণবর্গ হচ্ছে নয়, আর ওই ফাইভটাকে মাঝখানে রেখে দিতে হয় এইভাবে। অর্থাৎ এই পাঁচ হচ্ছে চারের চেয়ে বড় আর নয়ের চেয়ে ছোট। এবার এই তিনটার উপরেই দেখো আমরা রুট ওভার চিহ্ন দেবো, অর্থাৎ রুট ওভার ফোর চিহ্নগুলো এইভাবেই থাকলো, এটা রুট ওভার ফাইভ আর এটা হচ্ছে রুট ওভার নাইন। তো রুট ওভার ফোর মানে আমরা জানি যে চারের বর্গমূল করলে যেটা হচ্ছে সেটা হচ্ছে টু, আর এইখানে এটা এইভাবেই রেখে দেবো, আর এইটা নাইনের বর্গমূল করলে হবে থ্রি। তো আমরা কি দেখছি যে রুট ওভার ফাইভ এর মানটা তাহলে টু এর চেয়ে বড় আর থ্রির চেয়ে ছোট। তো আমরা এখন বলি যে অতএব রুট ওভার ফাইভ এর মান দুইয়ের চেয়ে বড় এবং থ্রি এর চেয়ে ছোট। তো বাস্তবে খেয়াল করে দেখো দুইয়ের চেয়ে বড় তিনের চেয়ে ছোট এই ধরনের কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নেই। হুম, আছে দশমিক সংখ্যা আছে, যেমন দুইয়ের চেয়ে বড় তিনের চেয়ে ছোট এরকম two point one, two point two, two point three এগুলো হতে পারে, কিন্তু কোনো পূর্ণ সংখ্যা কিন্তু এর মধ্যে হয় না। তাহলে আমরা এইখান থেকে বুঝলাম যে রুট ওভার ফাইভ এর মান পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়। তো এটা আসলে মুখস্থ নয়, একটু প্র্যাকটিস করতে হবে, বারবার তোমাদের লিখে লিখে জিনিসটাকে আয়ত্ত করতে হবে। তো পূর্ণ সংখ্যা না হলে হুম তাহলে কি হবে, কোনো দশমিক সংখ্যা। তো এখানে এসে অনেকে ভাবে যে দশমিক সংখ্যা হলেই মনে হয় অমূলদ হবে, তা না। আমরা কিন্তু আগের অঙ্কটায় দেখেছি যে যে কোনো পূর্ণ সংখ্যা এটাও মূলদ, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, তারপরে শতকরা ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ সবাই মূলদ। শুধুমাত্র এই যে এই এই ধরনের সংখ্যাগুলো অমূলদ, যেটা দশমিকের পর অসীম হচ্ছে যে অনাবৃত অঙ্ক সংখ্যা থাকে, অর্থাৎ বিভিন্ন অঙ্ক আসতে থাকে। তো এখানে আমরা বললাম যে রুট ওভার ফাইভ এর মান পূর্ণ সংখ্যা নয়, হ্যাঁ, তাই বলে এটা যে অমূলদ হয়ে যাবে তা না, পূর্ণ সংখ্যা না হলে এরকম সংখ্যা কিন্তু মূলদ হতে পারে। তো এই প্রমাণটা একটু অন্যভাবে করতে হয় যে প্রথমে ধরে নিতে হয় যে এটা আসলে মূলদ, হ্যাঁ। তো পূর্ণ সংখ্যা না হলে কি দশমিক সংখ্যা হবে, আর দশমিক সংখ্যা হলে এটা মূলদ হতে পারে অমূলদ হতে পারে। তাহলে এখানে আমরা বলবো যে অতএব রুট ওভার ফাইভ মূলদ বা অমূলদ অমূলদ সংখ্যা। তো এটা আসলে প্রমাণ হবে পরে, কিন্তু প্রথমে ধরতে হবে যে মূলদ। তো ধরি রুট ওভার ফাইভ একটি মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যা মানেই হচ্ছে ওই যে তখন আমরা লিখতে ধরেও যদিও কেটে দিয়েছি যে এ বাই বি আকারের একটা ভগ্নাংশে প্রকাশ করা যেতে হবে। যেমন ধরো একটা ফোর পূর্ণ সংখ্যা, তো নিচে আমরা একটা ওয়ান ধরতে পারি, তাহলে এই যে এ বাই বি আকারের একটা ভগ্নাংশে প্রকাশ হলো, যেখানে এ আর বি হচ্ছে সহমৌলিক সংখ্যা বলে, অর্থাৎ যাদের মধ্যে কোনো কাটাকাটি থাকে না। আর এই হর যেটা আছে এই হরটাকে সবসময় ওয়ানের চেয়ে বড় ধরতে হয়। তো সেক্ষেত্রে দেখো রুট ফাইভকে আমরা যখন একটা মূলদ সংখ্যা ধরলাম তখন আমরা এইভাবে লিখব যে ধরি রুট ওভার ফাইভ সমান হচ্ছে এ বাই বি, মানে এ বাই বি আকারের একটা ভগ্নাংশ, যেহেতু এটা আমরা মূলদ সংখ্যা ধরেছি। তো যেখানে এখানে শর্তে দিতে হবে যে যেখানে এ ও বি স্বাভাবিক সংখ্যা, মানে one two three four five six এরকম স্বাভাবিক সংখ্যা, তিনটা শর্ত, একটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তারপর পরস্পর সহমৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা মানে যাদের মধ্যে কোনো কাটাকাটি নেই, যেমন দেখো সাত আর পাঁচ, হ্যাঁ এরকম। তো এটা নেওয়ার একটা কারণ আছে, যে কোনো ভগ্নাংশ হওয়ার শর্ত কিন্তু হচ্ছে যে সহমৌলিক সংখ্যা হতে হয়। যেমন যদি দেখো এটা কাটাকাটি থাকে, যেমন আট দুগুণে ষোলো, নিচের একের দাম নেই, তাহলে একটা পূর্ণ সংখ্যা চলে আসে, যদিও সেটা মূলদ। তারপরেও যেহেতু আমরা একটা ভগ্নাংশ ধরেছি, ভগ্নাংশের শর্ত এটা যে সেই এ আর বি অর্থাৎ লব আর হর দুটো সহমৌলিক সংখ্যা হতে হয়। তো আরেকটা শর্ত হচ্ছে যে এখানে হরে যেটা আছে অর্থাৎ বি, হ্যাঁ, তো এটা অনেকে পি বাই কিউ দিয়েও বলে, সমস্যা নেই, তো এটাকে ওয়ানের চেয়ে বড় হতে হয়। এই এই শর্ত তিনটা মনে রাখতে হবে যে যখনই আমরা রুট ওভার ফাইভকে এ বাই বি আকারের একটা ভগ্নাংশ ধরবো, সেখানে শর্ত দেবো যে এ আর বি হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ one two three four five six এরকম। তারপরে এই সংখ্যা দুটো সহমৌলিক সংখ্যা যাদের মধ্যে কোনো কাটাকাটি নেই, আর এই হর যেটা আছে বি, এটা ওয়ানের চেয়ে বড়, কেননা ওয়ানের ওয়ানের যদি সমানও হয়ে যায় তাহলে এটা একটা পূর্ণ সংখ্যা হয়। পূর্ণ সংখ্যা হলেও যদিও মূলদ হয়, কিন্তু আমরা যেহেতু এ বাই বি আকারের একটা ভগ্নাংশ ধরেছি, এই শর্তের জন্য এটা আমাদের প্রয়োজন হবে। তো এবার আমরা একটা কাজ করব এখানে, সেটা হচ্ছে আমরা দেখো এই উভয় পাশে, যেহেতু এটা একটা সমীকরণ, উভয় পাশে বর্গ করব। তো এই পাশে দেখো একটা স্কোয়ার করলাম, আর এই পাশে স্কোয়ার করলে দুজনই স্কোয়ার পাবে, অর্থাৎ A square by B square. পাশে লিখে দাও বর্গ করে। ওকে, তো এখানে দেখো বর্গ করলে এটা স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে গিয়ে এটা ফাইভ থাকবে, আর এই পাশে থাকলো স্কোয়ার বাই বি স্কোয়ার। এবার এই জায়গায় যেটা করতে হয় যে এই যে বি স্কোয়ার আছে অর্থাৎ হরে যেটা আছে, হ্যাঁ, এই পুরোটা না, শুধু বি দিয়ে উভয় পক্ষকে গুণ করতে হয়, সবগুলো প্রমাণে এটা করতে হয়। তো একে যদি আমরা বি দিয়ে গুণ করি ফাইভ বি, আর এখানে একটা বি দিয়ে গুণ করলে বি আর এখানে একটা বি কাটা যায়, অর্থাৎ এ স্কোয়ার বাই বি। এখানে লিখে দাও বি দিয়ে গুণ করে। ওকে, এই লাইনটা থাকলো। আমরা এখন পেজটা উল্টাচ্ছি, সেক্ষেত্রে এই লাইনটা আমরা আরেকবার একটু এই পাশে লিখে নেব। তো আমাদের লাইনটা ছিল দেখো ফাইভ বি সমান হচ্ছে স্কোয়ার বাই বি। আর একবার একটু লাইনটা লিখলাম যেহেতু আমরা পেজটা উল্টিয়েছি। তো এইখানে একটা জিনিস খেয়াল করো, এখানে আমরা আগে লিখে নিই, এখানে ফাইভ বি একটি পূর্ণ সংখ্যা, কেন আমরা দেখাচ্ছি, কিন্তু এই ডান পাশে যেটা ছিল স্কোয়ার বাই বি, এইটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়। বিষয়টা আমরা ক্লিয়ার করে দেখাই তোমাদের, পূর্ণ সংখ্যা নয়। তুমি এখানে এ আর বি এর হ্যাঁ যে কোনো মান ধরো, অর্থাৎ ওই পাতায় আমরা যে শর্তটা দিয়েছিলাম যে এ আর বি হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, তারপরে সহমৌলিক সংখ্যা, আর বি এর মানটা একের চেয়ে বড়। তো আমরা ধরি যে এ এর মান আমরা টু ধরলাম, বি এর মান থ্রি ধরলাম। তো দেখো এটা যদি হয় তাহলে ফাইভ বি মানে ফাইভ গুণন বি, হ্যাঁ কত হয় ফাইভ গুণন থ্রি, তার মানে পনেরো। পনেরো কিন্তু একটা পূর্ণ সংখ্যা। কিন্তু এইখানে তুমি যদি ওই এ আর বি এর মানটা বসাও তাহলে এখানে এ স্কোয়ার বলতে হচ্ছে টু স্কোয়ার, তার মানে কত ফোর, আর বি মানে কত আমরা থ্রি ধরেছি, তাহলে এটা কিন্তু পূর্ণ সংখ্যা হচ্ছে না, একটা ভগ্নাংশ থেকে যাচ্ছে, তাই না? তাহলে এইখানে এই যে সহমৌলিক সংখ্যা বলার কারণ হলো যে বি এর মানটা যদি ধরো যে টু হতো সাপোজ, হ্যাঁ তাহলে কিন্তু এদের মধ্যে একটা কাটাকাটি থাকে, তাহলে এরা কিন্তু সহমৌলিক সংখ্যা নয়। তাহলে এখানে টু হলে এটা কেটে গিয়ে টু হয়ে যেয়ে একটা পূর্ণ সংখ্যা হয়ে যেত, যার কারণে ওই শর্তটা আমরা ওই পৃষ্ঠা যে শর্ত তিনটা দিয়েছিলাম যে এ আর বি হচ্ছে যে কি সহমৌলিক সংখ্যা হতে হবে, স্বাভাবিক সংখ্যা হতে হবে, আর হচ্ছে হরের মানটা একের চেয়ে বড় হতে হবে। তো এই আমরা এখন কি দেখলাম যে এইটা তাহলে এ আর বি এর যে কোনো মানের জন্য, মানে ওই শর্তের মানগুলোর জন্য এইটা পূর্ণ সংখ্যা হচ্ছে, কিন্তু এই সাইডটা কিন্তু ভগ্নাংশ থেকে যাচ্ছে। তাহলে তারা কিভাবে সমান হয়? আমরা ওই যে তখন যে ধরেছিলাম যে রুট ওভার ফাইভ একটি মূলদ সংখ্যা, সেই শর্ত দিয়েই কিন্তু আমরা আস্তে আস্তে এই জায়গায় এসেছি। তার মানে বোঝা গেল যে আসলে এটা সত্য নয়, যেহেতু এটা আর এটা সমান হচ্ছে না, এটা পূর্ণ সংখ্যা হচ্ছে আর এটা ফ্র্যাকশন বা ভগ্নাংশ হচ্ছে, অর্থাৎ পূর্ণ সংখ্যা হচ্ছে না। তো আমরা এখন কি বলবো যে এটা পূর্ণ সংখ্যা নয়। আচ্ছা, তাহলে অতএব five B not equal square by B, যেহেতু এই শর্তটা আসলে সমান হলো না, যার কারণে সমান নয় বলে দিতে হবে। তো এখন আমরা বলবো যে অতএব রুট ওভার ফাইভ এর মান, তাহলে আমরা কিন্তু এ বাই বি আকারে ধরেছিলাম মূলদ ধরার পরে, তো এ বাই বি আকারের আকারের ভগ্নাংশ হতে পারে না। তো যে সংখ্যাগুলোই এ বাই বি আকারের ভগ্নাংশ হতে পারে না সেটি কিন্তু অমূলদ সংখ্যা বলা হয়। তো অতএব আমরা এখন এইখানে বলে দেব রুট ওভার ফাইভ একটি, প্রশ্নটা কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট, যে কোনো সংখ্যা দিয়ে আসুক না কেন সিস্টেমটা হচ্ছে এইভাবে করা, একটি অমূলদ সংখ্যা লিখে এখানে তোমরা প্রমাণিত লিখে দেবে। তো আজকের পার্টে আমরা হচ্ছে চার নম্বরটা শেষ করলাম, আর আমাদের এই সাজেশনে এই অধ্যায়ের আর দুটো অঙ্ক রয়েছে, পরবর্তী পার্টগুলোতে আমরা শেষ করে ফেলবো। তোমরা সেগুলো পেতে গেলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।